Vibrance Premium ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হল এর রুটিং পাওয়ার। এটি বীজ শোধনের পাশাপাশি আলুর চারাগাছের শিকড়কে অত্যন্ত মজবুত ও স্বাস্থ্যকর করে তোলে। উপকারিতাগুলো কি কি? বীজবাহিত রোগ। এটি বীজের মাধ্যমে ছড়ানো রোগ, যেমন গমের লুজ স্মার্ট, ধানের ব্যাকানে রোগ নিয়ন্ত্রণে খুব কার্যকর। মাটিবাহিত রোগ। মাটিতে থাকা ছত্রাক যেমন রাইজোকটোনিয়া সোলানি, ফিউসারিয়াম স্পার এবং পাইথিয়াম দ্বারা সৃষ্ট চারা পচা রোগ, শিকড় পচা রোগ এবং কলার পচা রোগ প্রতিরোধ করে। শিকড়ের সুরক্ষা। এটি চারাগাছের প্রাথমিক পর্যায়ে একটি হ্যালো এফেক্ট তৈরি করে, যা মাটির চারপাশে একটি সুরক্ষিত বলয় সৃষ্টি করে রোগ জীবাণু থেকে শিকড়কে বাঁচায়।
এর সমাধান নিয়ে এসেছে সিনজেন্টায়ের একটি বিশেষ পণ্য Vibrance Premium. এর মধ্যে আছে দুটি শক্তিশালী উপাদান, সিডাক্সেন এবং ফ্লুডাইঅক্সনিল। এই দুটি উপাদান একসাথে কাজ করে আলুর বীজকে ভেতর থেকে সুরক্ষা দেয়। সিনজেন্টায়ের বিশেষ ভাইব্রেন্স টেকনোলজির কারণে এটি শুধুমাত্র বীজে লেগে থাকে না, এটি বীজ থেকে আশেপাশে মাটিতেও ছড়িয়ে গিয়ে একটি সুরক্ষা বলয় তৈরি করে। সেডাক্সেন একটি সাকসিনেট ডিহাইড্রোজিনেজ ইনহিবিটর শ্রেণীর ছত্রাকনাশক। এটি ছত্রাকের মাইটোকন্ড্রিয়ায় শ্বাস-প্রশ্বাস প্রক্রিয়াকে বাধা দেয়, যা ছত্রাকের শক্তি উৎপাদন বন্ধ করে দেয় এবং অবশেষে ছত্রাকটি মারা যায়। আলু, ধান, গম, ভুট্টা এবং অন্যান্য দানাশস্য সহ বিভিন্ন ফসলে এটি ব্যবহার করা যায়।
Vibrance Premium ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হল এর রুটিং পাওয়ার। এটি বীজ শোধনের পাশাপাশি আলুর চারাগাছের শিকড়কে অত্যন্ত মজবুত ও স্বাস্থ্যকর করে তোলে। উপকারিতাগুলো কি কি? বীজবাহিত রোগ। এটি বীজের মাধ্যমে ছড়ানো রোগ যেমন গমের লুজ স্মার্ট, ধানের ব্যাকানে রোগ নিয়ন্ত্রণে খুব কার্যকর। মাটিবাহিত রোগ। মাটিতে থাকা ছত্রাক যেমন রাইজোকটোনিয়া সোলানি, ফিউসারিয়াম স্পার এবং পাইথিয়াম দ্বারা সৃষ্ট চারা পচা রোগ, শিকড় পচা রোগ এবং কলার পচা রোগ প্রতিরোধ করে। শিকড়ের সুরক্ষা। এটি চারাগাছের প্রাথমিক পর্যায়ে একটি হ্যালো এফেক্ট তৈরি করে, যা মাটির চারপাশে একটি সুরক্ষিত বলয় সৃষ্টি করে রোগ জীবাণু থেকে শিকড়কে বাঁচায়।
এক বস্তা আলু বীজের জন্য 20 এমএল। আলু লাগানোর আগের দিনে কাটা আলু বীজের ওপর অল্প পরিমাণ জলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করে দিতে হবে।
আপনি যদি আপনার আলু বীজের জন্য এই পণ্যটি ব্যবহার করতে চান, তাহলে আপনার নিকটবর্তী কৃষি ডিলার বা সিনজেন্টার প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার চাষি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও কৃষি সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।